এই দেখো, এটা হচ্ছে কলমি শাক, যেটা কিনা শুধু শীতের দিনেই পাওয়া যায়। আর এখন তো সবেই জানুয়ারির শুরু, একদমই শুরু। আর এই সময় একদম কচি কচি কলমি শাকটাই কিন্তু বাজারে পাওয়া যায়। তো যাই হোক, আমি কিন্তু তিন আটি মাত্র কুড়ি টাকা দিয়ে নিয়ে এসেছিলাম বাজার থেকে, তাও আবার কচি কচি আর একদম টাটকা ফ্রেশ। আর এখানে দেখো দুটো আমি বড় সাইজের লাউ পাতা নিয়েছি, কারণ হচ্ছে আমি শাকগুলো লাউ পাতার মধ্যে ভরে এরকম ফোল্ড করে এরকম কুচিয়ে কুচিয়ে কাটবো, তাহলে কলমির শাকটা ভীষণ ঝিরিঝিরি হয়, কারণ আমি একদমই কিন্তু কলমি শাক কাটতে পারি না। আর এই যে দেখছো শিম, শিমটাও কিন্তু আমি কেটে রেখেছি এই কলমির শাকে দেবো বলে। আর এখানে তো যাই হোক ফুলকপি আলু বড়ি দিয়ে একটু শোল মাছ বানাবো, সেটাও রেডি করাও হয়ে গেছিলো, তাই তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসে পড়েছি। তো যাই হোক, সব কিছু এবার টুকটাক করে করে তারপরে তোমাদের সুন্দর করে আমি আজকে এই শাকের ভিডিওটা দেখাবো। বিশ্বাস করো, এই যে আমি শাকটা কুচিয়েছি, এই কুচানোটা কিন্তু আমার এই লাউ পাতার জন্যই হয়েছে, কারণ আমি একদম শাক কুচাতে পারি না, অনেক বড় বড় হয়ে যায়। আর কলমি শাকগুলো তো হয় খুব ঝিরিঝিরি, ওর জন্য কাটতে ভীষণ সমস্যা। তো যাই হোক, লাউ পাতাটার জন্য আমার খুব ভালো হয়েছে কাটতে। আর লাউ পাতাটার টেস্টও কলমির শাকে খুব ভালো লাগে। সব কুচিয়ে আমি শুকনো কড়াতেই দিয়ে দিলাম, আর সঙ্গে একটু লবণ দিয়ে দিলাম শাকের ওপরে। এবার হচ্ছে ভালো করে একটু নেড়ে চেড়ে, আজকে তো নাড়াচাড়াটা আমি হাত দিয়ে করে দিলাম, কারণ হচ্ছে এত ঠান্ডা আর সেরকমভাবে কড়াইটা গরমও হয়নি তাই। তো এবার হচ্ছে আমি একটু ঢেকে দিলাম। এবার ঢাকার পরে একটু পরে উঠিয়ে দেখছি যে নিচের পোর্শনটা পুরোই মজে গেছে। এবার আমি একটু ওলট পালট করে দিই, তাহলে এই যেগুলো আর একটু মজা দরকার সেই শাকটাও কিন্তু সুন্দর মতন মজে যাবে। এইবার হচ্ছে আমি সুন্দর করে শাকটা মজার পর এবার আমি নামিয়ে নেব। আর বিশ্বাস করো, কলমির শাকটা কতটা মজবে না মজবে একটু আগে তোমাদের দেখিয়ে দিই, তারপরেই বরঞ্চ বলি। এই দেখো, শাকটা কিন্তু এরকমভাবে মজতে হবে, মানে জলটা যতক্ষণ শুকিয়ে যায়, এক্সট্রাভাবে কোনো জল আর দেওয়ারই দরকার হয় না। চলো দেখাই। এখানে হচ্ছে শিম, একটা শুকনো লঙ্কা আর কিছুটা বড়ি আমি নিয়েছি, সবই কিন্তু এই শাকেই দেবো। তোমাদের কাছে যদি লন্ডক শিম থাকে, মানে সরু সরু লম্বা জাতীয়, সেটা তোমরা দিতে পারো, ওটা আরও ভালো লাগে। এইবার একটা শুকনো লঙ্কা আর বড়িটা আমি ভেজে নিচ্ছি। এটা আমি যখন শাক নামাবো তখন একদম গুঁড়ো গুঁড়ো করে বড়িটা ভাঙবো আর লঙ্কাটাও ভাঙবো, ভেঙে তারপরে নামানোর সময় দেব।
তাহলে শুনেছি খেতে খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি কি জানো তো, সব কিছুই রসিয়ে কষিয়ে একটু টাইম দিয়ে একটু মন দিয়ে করলে কিন্তু ভালোই হয়। কিন্তু এখন ব্যস্ততার দুনিয়া, সত্যি কথা বলতে আমাদের আর কোথায় সময় আছে বলো? ওর জন্য যতটা পারি শর্টকাটেই তো করি। তো যাই হোক, এবার হচ্ছে আমার বড়িটা আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। এবার হচ্ছে শিমটা আমি একটু তেলে ভেজে নেব। তোমরা চাইলে ওই শাকের সাথেও তোমরা শিমটা দিয়ে সেদ্ধ করে নিতে পারো, কিন্তু আমি একটু তেলেই ভেজে নিলাম, আমার ভালো লাগে তাই। এবার হচ্ছে আমি জানো তো শাকে তো বেশ লবণ দিয়েছিলাম, ওই জন্য শিমে আর এক্সট্রাভাবে কোনো লবণ দিলাম না। কারণ শাকে আমি একটু মুখ দিয়ে দেখলাম যে একটু লবণ বেশি হয়ে গেছে, তো যেহেতু আমি শিমে দেইনি তাহলে ব্যালেন্সটা হয়ে যাবে। আচ্ছা, এবার হচ্ছে একটু তেলের মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিলে ভীষণ ছেটে বলে আমি ওই শিমের মধ্যেই দিয়ে দিলাম যাতে কম ছেটে। এবার ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে আদাটা যতক্ষণ না ভাজা হয় ঠিক ততক্ষণ পর্যন্ত সুন্দর করে নাড়বো। আর নাড়ার পর এবার হচ্ছে আমি শাকটা দিয়ে দেব। সত্যি কথা বলতে এই শীতের সময় অনেক রকম শাক ওঠে, কলমি শাক, মটর শাক, বোথে শাক, কী কী শাক না ওঠে, কলই শাক, মুসুর শাক। আর বিশ্বাস করো আমি হচ্ছে বলতে পারো একটু শাকের প্রিয়, আমি ভীষণই শাক খেতে ভালোবাসি। মানে প্রতিদিন যদি হয়, প্রতিদিন পাতের মধ্যে যদি শাক হয়ে থাকে তাহলে আমার ওই শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আর কিছুই লাগে না, এমন একটা ব্যাপার এই আর কি। তো যাই হোক, এবার হচ্ছে আমি সুন্দর করে নেড়ে চেড়ে এবার হচ্ছে এই যে বড়ি আর লঙ্কাটা ভাজাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে শাকটা নামিয়ে দেবো। তোমরা এরকম করে করে খেয়ে দেখো, সত্যি কথা বলতে খুব ভালো লাগে। আর শীতের বেলা তো দুপুরবেলা বেশ ভালোই লাগে। তো যাই হোক, তোমাদের যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা ঘুরে এসো, নতুন নতুন অনেক ভিডিও দেখতে পারবে। আর ভালো লাগলে লাইক করে যেও। তাহলে আজকে কিন্তু এখানেই শেষ করব। আর ঘুরিয়ে ঘুরিয়ে একটু তোমাদের দেখাই, তারপরে রাখি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, খুব মজা করো, খুব আনন্দ করো। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের সবার কমেন্টের রিপ্লাই আমি করি, কারণ আমার ভীষণ ভালো লাগে তোমরা কমেন্ট করলে। তো যাই হোক, আজকে কিন্তু রাখছি, সবাই খুব ভালো থেকো, টাটা।